আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
আহ, এটা কিসের মাংস আপু?
ভাই দেশি হাঁসের চুই ঝাল।
দেশি হাঁসের চুইঝাল।
জি, এটা ভাই আড়াইশো টাকা প্লেট, ছয় পিস থাকবে।
এটা কত করে? আড়াইশো টাকা প্লেট, ছয় পিস থাকবে।
জি
আপু আমাকে আড়াইশো টাকার আহ, দেন।
ভাই, এটা কি টাকা? এটা তো মনে হয় বাইরের টাকা, এটা তো চলে না, এইসব টাকা তো বাংলাদেশে চলে না ভাই।
জি আপু, বাইরের টাকা। আপু এটার তো দাম বেশি বাংলাদেশে।
না না, এটা বাংলাদেশের দাম বেশি হলে চলবে না, এটা হচ্ছে বাইরে চলে, বাংলাদেশেতে বাংলাদেশি টাকাই চলে। এটা দিয়ে আমি আপনাকে খাবার দিতে পারবো না, আপনি টাকাটা চেঞ্জ করে দেন।
আপু আমার কাছে যে আর কোনো টাকা নাই।
তাহলে ভাই আসলে আমি আপনাকে কীভাবে খাবার দিব? তাহলে আপনি খায়েন না, আমি এই টাকা দিয়ে আপনাকে খাবার দিতে পারবো। এরকম আরেকটা একশো টাকা দেন, তাহলে আমি আপনাকে খাবার দিতে পারবো।
আপু এটার দাম কিন্তু অনেক বেশি।
ভাই এটার দাম যদি থাকে সেটা বিদেশে, বাংলাদেশে এটার কোনো দাম নাই।
এটা আপনি ব্যাংকে নিয়ে গেলে আপনি এটা দিলে আপনাকে,
ব্যাংকে নাই নেই, এটার জন্য আমার অনেক বেশি আবার খরচ করতে হবে, ব্যাংকে যেতে হবে, আমার তো খাজনাতে বাজনা বেশি হয়ে যাবে। দরকার নেই, আপনি আমাকে একশো টাকা দেন, সেক্ষেত্রে ভালো হবে।
আপনি বাইরের টাকায় দিবেন না?
না ভাই, আমি তাহলে এটা আপনি নিয়ে নেন, আপনার খাবার খাওয়ার দরকার নেই, চলে যান।
আপু এই নেন,
ঠিক আছে, এবার দিতে পারবো আপনি, বাট এই টাকাটা নতুন। এটা হচ্ছে দেশি হাঁসের চুই ঝাল, ছয় পিস থাকবে, লেগ পিস থাকতেছে, পাখনা থাকবে। আর এটা হচ্ছে ফিমেল হাঁস, যে কারণে হচ্ছে তেলটা বেশি। ফিমেল হাঁসের তেল হয় সেটা আমরা সবাই জানি। আর এরপর আমরা একটা গলা পাচ্ছি, তারপর হচ্ছে মাংস টুকরা পাবো দুইটা, সলিড পিস নাই, এটা হচ্ছে হাড় সহ মাংস, ঝোল থাকবে, সাথে একটা আমরা গিলা পাচ্ছি, ছয় পিস পাচ্ছি। এটা হচ্ছে আড়াইশো টাকার প্যাকেট।
এটা আড়াইশো টাকার প্যাকেজ।
খেতে পারবেন চালের রুটি, চাপটি, ছিটা রুটি, পরোটা, লুচি দিয়ে, রুমালি রুটি দিয়ে খেতে পারবেন।
আপু আপনি এত বোকা কেন বলেন তো?
কেন ভাইয়া?
এইটার দাম কত জানেন? এটা বাংলাদেশ ব্যাংকে দিলে, যে কোনো ব্যাংকে দিলে আপনাকে এগারো হাজার সাতশো টাকা দিয়ে দিত।
কত ভাই? আমার এগারো হাজার সাতশো টাকার দরকার নাই, আমার দুইশো টাকার আড়াইশো টাকার হাঁস বিক্রি করলেই চলবে। আমার বিদেশি টাকারও দরকার নাই, বিদেশে যাওয়ারও দরকার নাই। আমি হাঁস বেচতেছি, হাঁসই বেচি, আপনার টাকা আমার এখানে দাম নাই।
না, এটা এ- এটার জন্য তো বিদেশে যেতে হচ্ছে না, ব্যাংকে গেলেই দিয়ে দিত।
আমার ব্যাংক পর্যন্ত যেতেও তো আমার খরচ আছে, আমার ওই খরচ করার কোনো দরকার নাই। সাত হাজার টাকা বা এগারো হাজার টাকারও দরকার নাই। আমার যে বাংলাদেশি টাকা, আমি বাংলাদেশের মানুষ, এই টাকা দিয়ে হচ্ছে আমার চলবে।